পিরিতির নামে কাঁঠালের আটা লাগলে পরে ছাড়বে না, কোলে মালে কোলে মালে পিরিত।
ও জিও জিও পীড়িত করো না। ও জিও জিও জিও।
তো কালিদি, কাঁঠাল নিয়ে বসে পড়েছ কি আবার এই গরমে?
কাঁঠালটা কিনে আনলাম বাজার থেকে।
কত বললো কাঁঠাল?
এই কাঁঠালটা দেখতে খুব সুন্দর লাগলো, 70 টাকা।
আর এই গরমে কাঁঠাল খাবেন?
সবাইকে খাওয়াবো, আমি একা কিনে খেয়ে আমার পেট খারাপ করবো, সবাইকে খাওয়াবো, তোমাদেরও খাওয়াবো।
সবাইকে অবশ্যই। তো ভাঙেন কাঁঠাল, ভাঙেন দেখি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো কালি।
কাঁঠাল খাওয়াটা বড় কথা না, কাঁঠালের দানাটা বড় কথা। তা দেখো আমি কাঁঠালটা এতটাই নরম হয়ে গেছে,
ও হো,
ও
ও ভাই
দেখো ভাই
একদম
কাঁঠাল, দেখো ভাই দানা এখনই বেরিয়ে গেছে।
ও ভাই,
কালিদি, কোয়াগুলো কিন্তু ছোটোর মধ্যে ভালো হয়েছে না?
বেশ দিদি গন্ধটা কিন্তু সেই বেরিয়েছে।
ছোট কিন্তু।
ও হো,
ও ও দিদি আগে টেস্ট করে দেখুক নিজে।
দাঁড়া আমি আগে একটু খেয়ে দেখি।
ও এ ক্লাস।
ও মিষ্টি আছে কালিদি, আপনি যেটা চাইছিলেন দানা, দানা অনেক হবে এবার, ছোট ছোট তো।
দেখো কোয়া, দেখো শুধু, দেখো ভাই দেখো,
ও
ও ভাই পুরো হলুদে তো পুরো হলুদ হয়ে গেছে। এতে কোনো ফুড কালার নেই কিন্তু, তাই না দা?
ওহো, না না, কিন্তু কোয়া ঝরে ঝরে পড়ছে।
পুরো খসে খসে পড়ছে।
লাল লাল
তুই লাল তো না, এটা হলুদ হলুদ তো।
কি হলো হইলো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ কালিদি কি করে কাঁঠালটা ছাড়াই।
হ্যাঁ দিদি হাতে তেল দিলে না?
তোমরা বাড়িতে কেমন করে ছাড়া যায় কালিদি?
না,
তেল লাগবে না, হাতে তো আঠা লেগে যাবে তো।
দেখো কোয়া, দেখো শুধু সাজানো।
একটা হাতের পর দেখান কোয়া তুলে। ও হো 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 রে, জিভে জল চলে আসলো।
ও ভাই দিদি হাতে তেল না দিলে হাতে আটা লেগে যাবে না?
পিরিতির নামে কাঁঠালের আটা লাগলে পরে
ও
ও জিও জিও পীড়িত করো না, যাওয়াস যাওয়াস।
ছাড়বে না, কোলে মালে কোলে মালে পিরিত।
দিদি এক থালাতে পুরো ভরে গেল এখন।
যে সময় এসোর ছিল তখন তোমরা দেখেছো এসোর কাটতাম, আর তখন হাতে এ লাগিয়ে নিতাম তেল।
হ্যাঁ
এখন কাঁঠাল তো এখন আর তেল লাগছে না, এমনি হয়ে যাচ্ছে, ধুলি পরে ঠিক হয়ে যাবে।
চলে যাবে তাই তো।
পাকা কাঁঠালে আর অত আটা থাকে না।
আচ্ছা দিদি, কাঁঠাল সত্য খেয়েছেন কোনোদিন? আম সত্য তো কাঁঠাল সত্য বানানো যায় এমনি?
না খাইনি খাইনি, আমি জানি না গো,
কাঁঠাল চিপে ধরুন রস হলো, সেই রস দিয়ে আমরা কাঁঠাল সত্য বানাতে পারি না?
অত আমার টাইম নেই ভাই। তোমাদেরকে আমাকে সবাই আমার দর্শক বন্ধুদের সকালে উঠে আমার চিন্তা, আমি কখন মটন বানাবো, কখন ভাত বানাবো, কখন মাছ বানাবো, আমার সবাই খেতে আসবে, আমার যত ফ্যান ফলোয়াররা আছে, আমি আমার সেই দিকে চিন্তা। কাঁঠাল নিয়ে ভাবার আমার নেই, সময় নেই।
আচ্ছা দিদি, কাঁঠাল দিয়ে কি খেতে বেশি ভালোবাসেন আপনি?
কাঁঠাল তো যে সময় এঁচোড় থাকে তখন সবাই কাঁঠাল দিয়ে তোমার ইয়ে খায়, কি বলো না, চিংড়ি মাছ দিয়ে এঁচোড় খায়।
চিংড়ি এঁচোড়, চিংড়ি।
আর যে সময় পেকে যায় তখন অনেকে কাঁঠাল ভালোবাসে, অনেকে ভালোবাসে না।
তার থেকে বড় কথা এই জিনিসটা,
আটি।
আটি।
ও ভাই,
ঘ্যাট করলে ডেটা দিয়ে কাঁঠালের আটি।
ঘ্যাটকল দিয়ে হেভি লাগে।
এ বাবা, কে না ভালোবাসে এটা।
দিদি সত্যি কথা বলতে আমি বাড়িতে আজকে খেয়ে আসলাম।
তাই তা নিয়ে আসতে পারতি, বল দিদির জন্য একটু দাও।
ও ও ভাই, রান্না।
দিদি কাঁঠাল দিয়ে রুটি দিয়ে খেয়েছেন কোনোদিন?
হ্যাঁ ভালো লাগে, আমার ভালো লাগে।
কেমন লাগে? আর কাঁঠালের দানাতে শুধু গ্যাটকুলিয়া না আর অন্য অন্য কি সবজি করা যায়?
অন্য অন্য সবজিতে যে সবজিতে দাও সেই সবজিটাই ভালো লাগে। যেমন পুঁইশাক কুমড়ো দিয়ে একটা সবজি করলে তার মধ্যে দিলে ভালো লাগে।
একদম জমে যাবে তাই তো?
কারণ আমরা ছোটবেলায় খেতাম, মা রান্না করতো কাঁঠালের দানা দিয়ে পটল দিয়ে আলু দিয়ে এবারে একটা তরকারি করতো, সেটাও ভালো লাগতো। সেটা তো এখন দোকানে চলে না, ওইসব মানুষ খায় না দোকানে সবজি।
একদম। এই কাঁঠালের দানা ভাজা খেয়েছেন?
হ্যাঁ ভাজা খেয়েছি, পোড়া খেয়েছি, তারপরে ভাতে খেয়েছি, কি না খাইনি।
হেভি লাগে না?
ও ভাই, কাঁঠালের তাহলে ইয়ে কাঁঠালের তো কাঁঠালের ইয়ের দাম বেশি।
দানার
ওই দিদি তা কাঁঠালের একটা খান দেখি আমরা একটু
ও ভগবান কত খাবো।
দিয়ে। আচ্ছা দিদি একটা জিনিস, আমি একটা জিনিস শুনি, অনেকে বলে কি কাঁঠাল ধরুন বেশি খাওয়া হয়ে গেল, লাস্টে নাকি একটা দানা, কাঁচা দানা নাকি খেয়ে নিলে হজম হয়ে যায়, এটা কি কোনো
কি জানি আমার বর কাঁঠালের ভালোবাসে খুব।
ও
এই বিষয়ে কোনো জানা নেই না? তো বন্ধুরা দেখতে পেলে এই ছিল কাঁঠাল ভাঙার ভিডিও, কালিদি কী করে কাঁঠাল ভাঙে, আর কাঁঠালের দানা অনেকগুলো হয়েছে, আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ,
তো চলো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও। চলো বাই দিদি, বাই
দিদি একটু বাই করে দাও খেতে খেতে।
ভাত দিয়ে
বাই।
দিদি এখন ও জিও জিও জিও।
তো চলো বন্ধুরা বাই, টাটা।
দিদি বাই।